চাচা আসসালামু আলাইকুম। আপনার সামনে একজন মহিলা দেখতেছি, মানে ছোট ব্যবসায়ী উনি, দেখতে পারছেন? এই যে শাক আর জাম্বুরা নিয়ে বসছে। তো উনি কি আসলে গরিব মানুষ? গরিব মানুষ তাই না? তো ওনার কাছে একটু যাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনারা তো ভালো।
হ্যাঁ ভালো। দেখতেছি মানে আলু শাক, এগুলি আলু শাক না? আলু শাক আর জাম্বুরা নিয়ে বসছেন, মিষ্টি আলু শাক।
জি জি, জি হ্যাঁ,
আলু শাক মানুষ কিনে? ও আচ্ছা, কত টাকা মোটা বিক্রি করেন?
দশ টাকা
দশ টাকা মোটা। তো কত টাকার মাল আছে আপনার এনে?
আছে, এক দেড়শো টাকার মাল।
এক দেড়শো টাকার মাল আছে। তাহলে এক দেড়শো টাকা দিয়ে কি নিবেন?
বাজার ঘাট নিব,
বাজার ঘাট নিবেন। আপনার স্বামী আছে?
তরকারি আছে। ইয়া ইস্ট করে একটা হাতে একটা পাও লুলা।
ও স্ট্রোক করে মানে প্যারালাইসিস হয়ে গেছে না, কিছু করতে পারে না। তাহলে আজকে আপনার মানে শাক আর জাম্বুরা গুলি আমি একসাথে কিনলে কি ভালো হবে আপনার? দেখতেছি বৈশা রয়েছেন, বিক্রি হইতেছে না। তাহলে আপনার তিনশো দশ টাকা হয়েছে। তো তিনশো দশ টাকাতে বাজার হইব? মাছ কবে থেকে খাই না?
মাছ দশ বারো দিন ধরে নাই মাছ।
মাছ নাই না? আর মাংস কবে থেকে খাই না?
মা মাংস করতে জোগা মরে বই না।
মহিলারা কি গরিব মানুষ? হ্যাঁ আপনারা চিনেন গরিব মানুষ। ওনার স্বামী হয়েছে প্যারালাইসিস হয়ে ই হয়ে গেছে, বাজারে আসছে। এটাই তো কথা, গরিব না হলে কি বাজারে বসে রয়েছে? শাক আর জাম্বুরার দাম হয়েছে তিনশো দশ টাকা। তিনশো। আচ্ছা, এখন কি বাজার আপনারা যান, কিছু কইরা দিই আমি। এখন তো এই জনগণ বেশি, আপনারা কি কেউ নিবেন জাম্বুরা টাম্বুরা? নিলে একটা একটা নিয়ে যান জাম্বুরা। এখন তো জাম্বুরা শাকের মালিক আমি।
হ্যাঁ
দাঁড়ান একটু। আচ্ছা একটা একটা নেন সবাই। আচ্ছা তাহলে এখন আপনি একসাথে বিক্রি করে ভালো হয়েছে না?
হ্যাঁ, জি জি।
ভালো হয়েছে না? স্বামী এসে অসুস্থ, বাড়িতে রাইখে আইছেন, সাড়ে তিনশো টাকা দিয়ে তো বাজার হইতো না। আমি কিছু কিনা দেই? হ্যাঁ মাছ কান্না অনেকদিন ধরে, মাংস কান্না। হ্যাঁ আচ্ছা, ওনারে মাছ বাজারে নিয়ে যাই। চাচিকে নিয়ে মাছ বাজারে আসছি, দেখি কি মাছ আছে আর চাচি কি মাছ পছন্দ করে। দেখেন মাছ কোনটা নেবেন? এটা এই যে চাচির জন্য এই মাছটা কিনছি। চাচি খুশি তা? ব্যাগ আছে? ব্যাগের ভিতরে নিয়ে নেন। আচ্ছা, মুরগি কি লাগবে একটা? চাচি অনেকদিন ধরে খায় না, চাচিরও তো মন চায়, শুধু আমরা মন চাইলে তো হইতো না, ঠিক আছে না? আসেন ভাইয়া, একটা বড় দেখে মুরগি দেওয়া আমারে। আবদার করছে তো দেওয়ান লাগবে অবশ্যই। আপনি আমার কাছে তেল চাইছেন, একটা তেল কিনে নিয়েন, ঠিক আছে? আর মাছ আর মাংস পায় কি খুশি হয়েছেন?
জি।
খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আপনারা সবাই তো খুশি? কাজটা ভালো হয়েছে না? আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।